সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বাইশে শ্রাবণ, বাংলাদেশ মতে তেইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি দুই সফর, রোজ বুধবার। তৃতীয়া তিথি থাকবে রাত্র আটটা বিয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর চতুর্থী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র আটটা ছাব্বিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত পরিযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে প্রেমের দেবতা শুক্রাচার্য এবং বোধন শক্তির কারক বুধকে সঙ্গে নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতির জ্যোতি এবং কর্কট রাশিতে রবি পরিভ্রমণ করবে। তাই তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনারা উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরা উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, তাদের কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারে জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, তাদের প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে কাছে পিঠেও ভ্রমণ হতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার প্রয়োজন পড়তে পারে। মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য তৈরি হতে পারে। বাসা বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। কোমল শিশুদের মন ভেঙে দিতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। দাম্পত্য সুখ শান্তি নষ্ট হতে পারে। তাই তো দাম্পত্য সুখ শান্তি ঐক্যতা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করুন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মাতা মাতৃস্থানীয় স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। সেই সঙ্গে বিশেষ করে কাউকে কথা দেওয়ার আগে বা কোনো সই স্বাক্ষর করার আগে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এমনকি সাজ সাজ রব রব করবে। ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। যাবতীয় অশুভ শক্তি বিলীন হবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে নির্ভয়ে আপনারা দিনটি অতিক্রম করতে পারবেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, শান্তির বাড়ি বর্ষিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ থেকে বিরত থাকুন। সেই সঙ্গে নেশা মদ্য থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, জীবন সঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শরীর কষ্ট মনোকষ্ট লাঘব করবে, জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে। আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, ধার কর্জ ঋণ মুক্ত করবেই, সেই সঙ্গে অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ দেবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস গ্রাস করবে। লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, পাপ কাজে লিপ্ত করবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে, সেই সঙ্গে খরচ দুশ্চিন্তা শোক দুঃখের অশ্রুজল ঝরবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়বে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগলেন তো হারলেন, সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী দূরে পালাবে, দুর্ভাগ্য বাসা বাঁধবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন, মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, এমনকি সব মিলিয়ে প্রাপ্তির খাতা পূর্ণতা দেবে আজকের দিনটিতে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই বোনদের মতানৈক্য দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, এমনকি ভাই বোনেরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, আপনাদের বহু গুণে গুণান্বিত করবে, সেই গুণের প্রতিফলন স্বরূপ পুরস্কৃত করবে, জীবিকার ভিত মজবুত করবে, মনের অভিলাষ পূর্ণতা দিতে পারে, সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দিতে পারে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে, সেই সঙ্গে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আরও দশ গুণ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, বিজনেস চমকে উঠবে, সেই সঙ্গে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করবেন, ধর্ম প্রচারে নিজেকে নিয়োজিত করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে।
লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, মিথ্যা কলঙ্ক চেপে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। লটারি, জুয়ারে, শেয়ার হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। বিদেশে অবস্থানরতদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়তে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখা কঠিন হতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সেই সঙ্গে মনের অভিলাষ মনেই থেকে যেতে পারে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু জাগ্রত হতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় সমান তালে ঘটতে পারে। এমনকি লাইফে অদল বদল ঘটতে পারে, সেই অদল বদল নিম্ন দিকে ধাবিত হতে পারে। অপরদিকে শান্তির বাড়ি বিশেষ করে বর্ষিত তো নয়, বরং উড়ে যেতে পারে। তাছাড়া পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুলও গোনাতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে আজকের দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে উৎকট উদ্ভট ঝামেলা, মামলা মোকদ্দমা, অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আয় কম ব্যয় বেশি হবে, সঞ্চয় হাত পড়বে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে ন্যায়ের দেবতা শনি মহারাজ আপনাদের ন্যায় পথে পরিচালিত করে বিশেষ করে এই দুর্যোগ একটু হলেও প্রশমিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়বে। স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যের বিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। অবশ্য ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তাছাড়া প্রতিযোগিতায়ও জয়ী করবে। তবে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে নৌভ্রমণ আকাশ ভ্রমণে না যাওয়াই সমীচীন হবে। তাছাড়া ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে ঘাতক প্রমাণিত হতে পারে। অর্থাৎ বন্ধু বেশে আপনাদের যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান, একটি ভুল যেন সারা জীবনের কান্না না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখুন। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করুন, কর্ম ব্যবসা বাণিজ্যে নজর রাখুন, শ্রমিক কর্মচারীদের প্রতি তীক্ষ্ণ নজর রাখুন, সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখুন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে, শোক দুঃখের অশ্রু জল ঝরাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে লটারি, জুয়া, রেস, শেয়ার হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি সহ যে কোনো ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে আজকের দিনে বিরত থাকা সমীচীন হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান সাতই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের অশুভত্ব দূর হোক, শুভত্বের মাত্রা বৃদ্ধি পাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।